আজকে আমি কালো জিরে দিয়ে ডিম কষা রান্না করব। তো এতে লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, অল্প সামান্য ছোট্ট টুকরো দারচিনি, দুটো, একটা লবঙ্গ আর একটা এলাচ, আর একটু কালো জিরে বেশি করে দিয়ে করতে হবে এই কারিটা। আর আমি এই মশলাগুলো সব বেটে নেব। এবার আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু ভাজতে হবে। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা আমি দিয়ে দিচ্ছি। ওর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর আমি নুনটা মিশিয়ে দিয়েছি ওর মধ্যে, মশলার মধ্যে, আর হলুদও দিয়ে দিয়েছি। এবার আমি একটু কষিয়ে নেবো ভালো করে। আমি বেশি একটা ঝাল দেবো না, যেহেতু অতটা ঝাল খাওয়া হয় না আমাদের, খুব কমই ঝাল খাওয়া হয়। মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি আমি। এবার একটুখানি, অল্প একটুখানি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা আমি দিচ্ছি। বেশি মশলা লাগে না এতে, অল্প মশলা দিলে হয়ে যায়। অল্প একটু সাথে জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম, ভালো লাগবে খেতে।
আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি টুকরো করে, আর কালো জিরে বাটা দিলাম, হালকা একটু ঝাল হবে, ফ্লেভারটাও ভালো আসবে। এটা হলো মশলা করেছি, সেই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। তার পাশাপাশি আমি ডিমটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষাবো আমি। মশলা কষানো হয়ে গেছে, আমি সেই আগেরই সেই বাটি ধোয়া জলটাই আমি দিয়ে দিচ্ছি। গ্রেভিটি একটু কালো হয় বলে না, একটু দেখতে অন্যরকম মনে হচ্ছে ঠিকই, কালো কালো। কেউ হয়তো ভাববেন আপনারা যে তো কালো কালো দেখতে, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে খেতে, খুব টেস্টি হয় এই খাবারটা। ঢেকে দিলাম। 5 থেকে 6 মিনিট আমি এভাবে রেখেছি, আশা করছি এটা ঠিকঠাকই হবে। হ্যাঁ, হয়ে গেছে এটা। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ভালো লাগবে ফ্লেভারটা। আপনারা রান্না করে খাবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। আশা করছি ভালো লাগবে এভাবে রান্না করলে। কালো জিরে বাটা দিয়ে ডিম কষা রান্না করে ফেললাম। আপনারাও এভাবে বানিয়ে দেখবেন, খাবেন, ভালো লাগবে আপনাদের।